পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরতরে রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরতরে রয় না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের, এটা রবিউল আউয়াল মাস, আজকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমা, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে শরিক হওয়ার এবং উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, "লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দেই, বলি সুবহানাল্লাহ। এবং যে বান্দা আমার নিয়ামত পাইলেও নিয়ামতের নাশুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনায় নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ। জবানটা কে দিয়েছেন বলেন দেখি? আল্লাহ তাআলার জবান। আল্লাহ তাআলার জবান দিয়া যখন আল্লাহ তাআলার গুণগান গায়, তখন আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। যখন নাকি আল্লাহ তাআলার জবান দিয়া মানুষ কোনো দুনিয়াবি কথাবার্তা বলে, দুনিয়াবি কোনো জিনিস চলে, তখন আল্লাহ তাআলা বলে যে বান্দা তো কেবলমাত্র আমার কথাই বলবে, কারণ জবানটা তো আমি আল্লাহ দিয়েছি, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা যখন তখন জবান মানুষের কেড়ে নিতে পারেন এবং যখন তখন জবান দিতে পারেন কি না পারেন, বলেন দেখি। নামাজের মধ্যে দেখবেন, হঠাৎ করে দেখবেন যে লোক মৃত্যুবরণ করে, আবার নামাজের বাইরেও টয়লেটের ভিতরেও লোক মৃত্যুবরণ করে। দুনিয়ার দাপট ক্ষমতা আল্লাহ তাআলা বেশি দিন রাখে না। এই যে ফেরাউন মুসা আলাইহিস সালামকে কি জ্বালন জ্বালাইছিল। মুসা আলাইহিস সালাম ছিলেন একটু হট মেজাজি। কি মেজাজি ছিলেন? হট মেজাজি। আর ফেরাউন তো মনে করেন যে টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত কোনো নাই, কিছুর অভাব আছে কি? অভাব নাই। মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দেওয়ার জন্য ফেরাউনের বাসায় গেছিলেন, যাওয়ার পরে যখন মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেছিলেন, হঠাৎ করে ফেরাউন কি আকৃতির রূপ ধারণ করলো? মানে ক্ষমতা থাকলে যার আর কি যা হয় আর কি, ক্ষমতা থাকলে ওরই সব, মানে দুনিয়াটা সব কিনে নিয়ে নিচ্ছে, এরকম হয়ে যায়। ফেরাউন তিনি ক্ষমতা তার দেখাচ্ছেন, বলতেছেন, ক্ষমতা দেখাচ্ছেন, বলতেছেন, "এই ফেরাউন, মুসা, তোর কি আছে? তোর টান টবলা তাড়াতাড়ি গুছা।" ফেরাউন বলতেছে মুসাকে, "এ মুসা, তোর টান টবলা তাড়াতাড়ি গুছা, অমুক পাহাড়ের মধ্যে দিয়া চলে যা, নাহলে আমার সেনাবাহিনী তোকে কতল করে ফেলাবে।" বলেন না নাউজুবিল্লাহ। এমন লোক আছে না নাই? মানে শরীরের মধ্যে রক্ত, মাংস আর টাকার থাকলে মানে মানুষকে মানুষ মনে হয় না।
মানুষকে এরা মানুষ মনে করে না। আর যারা মানুষকে মানুষ মনে করে না, তার মধ্যে প্রধান ছিলেন ফেরাউন, হামান। হামান কেমন ছিলেন? তারপরে নমরুদ কেমন ছিলেন? নমরুদ ওনার নাম কি কেউ রাখবে? নমরুদ রহমতুল্লাহ আলাইহি কেউ বলবে? বলবে না। ইব্রাহিম আলাইহিস সালামের নামে সে আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলে, কি ছিলেন বলেন দেখি? ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলেন না নাসারা ছিলেন না কি ছিলেন বলেন দেখি? ইব্রাহিম আলাইহিস সালাম ওই কথা আল্লাহ কোরআনে নোট করলেন। আল্লাহ পাক বলতেছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যাও ওয়ালা নাসরানিয়্যাও ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা, আমি ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলাম না এবং নাসারা ছিলাম না, কানা হানিফাম মুসলিমা, একনিষ্ঠভাবে আমি মুসলমান ছিলাম। বলেন না সুবহানাল্লাহ। এক মুসলমান আরেক মুসলমান অন্যায় দেখে কোনো চুপ থাকতে, এক মুসলমান যখন আরেক মুসলমানের উপর যখন হাত তুলে, আল্লাহু আকবার, আল্লাহ পাক বললেন যে তুমি কেন হাত তুললা, কি কারণে তুললা? তুমি কি জানো ওই মানুষকে আমি সৃষ্টি করতে কত কিছু তৈরি করেছি? আল্লাহু আকবার। যখন নবীজির জীবনী দেখি আমি, আমি হতাশ হয়ে যাই। আমি দেখি হযরত বিশ্ব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেছিলেন, কুত্তার বাচ্চারা কুত্তার মতন বিশ্ব নবীজির কাছে কুত্তা লেলায় দিছিল এবং কয়েকবার আঘাত দিয়া বিশ্ব নবীজিকে অজ্ঞান করেছিল। এখনো ওই কালচারের লোক আছে, তায়েফবাসীর কালচার লোক আছে, ইহুদি নাসারার কালচারের লোক আছে। তারা মানুষকে মানুষ মনে করে না, তারা মনে করে আমি যেরকম জানোয়ার ওইটাও মনে হয় ওরকম জানোয়ার। বিশ্ব নবীজি বেহুশ হয়ে গেলেন, তখন হুঁশ ফিরাইলো বিশ্ব নবীজির। জিবরাইল আমিন বললেন, জিবরাইল আমিন বলছে, হুজুর আমাকে পারমিশন দেন, আমার একটা ডানা আছে, 16টা পাখা আছে, একটা পাখা দিয়ে এমন একটা আঘাত দেই, গোটা তায়েফবাসী আমি উলট পালট করে দেই। বিশ্ব নবীজি বললেন না। আল্লাহু আকবার। ও লোক তো আমাকে চেনে নাই, ওর ভিতরে তো মানুষত্ব নাই। যদি মানুষত্ব থাকতো, যদি চিনতো, তাহলে একটা মানুষকে আরেকটা মানুষের সাথে, একটা যখন আলেমের সাথে কথা বলবেন, তখন একটা শিক্ষিত লোকের সাথে কথা বলবেন, যখন কথা বলবেন তখনই বুঝতে পারবেন যে এটা লোকের ভিতর কি মেডিসিন আছে, আল্লাহর ভয় আছে কিনা। মামুনুল হককে ডান্ডার বেড়ি পরানো হয়েছিল। একজন আলেম, বিখ্যাত আলেম, ফেসবুকে দেখছি আমি, আর চোখের পানি মুছতেছি যে আল্লাহ এটা বিচার করিয়েন আপনি। আল্লাহ বিচার করছে কি করেন নাই? মুফতি আমির হামজার কি অপরাধ ছিল? একটাই অপরাধ, কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করা, যার কারণে ওর পায়ের মধ্যে হাতের মধ্যে ডান্ডার বেড়ি পরাইছে। মানুষকে মানুষ মনে করে নাই, আলেমদেরকে আলেম মনে করে না, মানুষদেরকে মানুষ মনে করে না। ও মনে করে আমি যেরকম জানোয়ার, ওটাও মনে হয় ওরকম জানোয়ার।
যার মানুষত্ব আছে তারা মানুষকে মানুষ মনে করে। বিশ্বনবীজি আসছিলেন এই রবিউল আউয়াল মাসে মানুষকে মানুষ শিক্ষা দেওয়ার জন্য। জাহিলিয়াতের যুগে যখন বিশ্বনবীজি দুনিয়াতে গমন করলেন, দুনিয়াতে গমন করার সাথে সাথে সমস্ত মূর্তিগুলা ঠাস ঠাস করে ফোটে, সমস্ত মূর্তিগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবীজির আকীদা কেমন ছিল? বিশ্বনবীজির চালচলন কেমন ছিল? বিশ্বনবীজি কেউ যদি একটা থাপ্পড় মারতো, বিশ্বনবী থাপ্পড় দিতেন না, বলতেন যে, "ভাই, আপনি যে আমাকে থাপ্পড় দিলেন, হাতের মধ্যে আঘাত পাইলেন নাকি?" আল্লাহু আকবার। মানুষের আচরণ কেমন ছিল? আর আমাদের আচরণ এমন হয়, জানোয়ারের মতো আচরণ হয়। একটু দোষ পাইলে ভাঙে চুরে আগে মারে শেষ করে দিয়ে দাও। এটা কি নবীজির আদর্শ ছিল নাকি? এটা নবীজির আদর্শ ছিল না। আজও যুগে যুগে ফেরাউন নমরুদের নাতিপুতিরা আছে, কিন্তু ওদের নাম কেউ রহমতুল্লাহ আলাইহি। কিন্তু বিশ্বনবীজির নাতিপুতিরা আছে না নাই? ফুরফুরা পীর সাহেব আছে না নাই? চরমোনাই পীর সাহেব আছে না নাই? বড় বড় আল্লাহওয়ালারা, সরসিনার পীর সাহেব বুজুর্গরা আছে না নাই? তাদের নাম যখন নেয় মানুষ রহমতুল্লাহ আলাইহি শেষে নেয়, কেন নেয়? আল্লাহু আকবার, তাদের রহমত প্রাপ্ত তারা, বলেন না সুবহানাল্লাহ। আর যারা হামান, ফেরাউন, নমরুদ, এদের যারা উদ্দেশ্য দিয়ে, তাদের নাম 10 বছর পরে আর কেউ ভালো মুখে নিবে না, খালি খারাপ মুখেই নিবে। কিন্তু বিশ্ব নবীজির নাম এখনো মানুষ ভালো নজরে নেয়, বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির নাম আল্লাহ কেমন পছন্দ করলেন? আল্লাহ পাক বললেন যে বিশ্ব নবীজির নাম আমি এত পরিমাণে পছন্দ করে দিলাম যে বিশ্ব নবীজির নাম শোনা মাত্রই সাল্লাল্লাহু এটা ওয়াজিব করে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু আওয়াজ করে বলি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার আলোচনার বিষয় হলো শিরক। শিরক কি জিনিস? আমরা শিরক মানে কি বলেন দেখি? অংশীদার হওয়া। শরিক মানে কি? অংশীদার হওয়া। শিরক দুই প্রকার, শিরকে জলিল, শিরকে খফি। শিরকে জলিল যেটা, এটা মারাত্মক শিরক, আর শিরকে খফি যেটা, ওটা হলো হালকা শিরক। শিরকে জলিল যেটা মারাত্মক শিরক বলতে কি বোঝায়? যে আল্লাহ তাআলার আইন বাদ দিয়া, আল্লাহ তাআলার নিয়ম কানুন বাদ দিয়া যারা অন্য মানুষের নিয়ম কানুন মানে চলে, ওটাকে বলা হয় শিরকে জলি। বলে না নাউজুবিল্লাহ। যেমন মূর্তি পূজা করা, এটা কি আল্লাহ তাআলার ইবাদত নাকি বলেন? আল্লাহ তাআলা এটা কি গ্রহণ করবে নাকি? আল্লাহ তাআলা এটা গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না? কারণ মূর্তি পূজা করা এটা আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ তাআলার ইবাদত হলো কি করা বলেন দেখি? আল্লাহ তাআলার ইবাদত হলো আল্লাহ তাআলার দাসত্ব করা, গোলামি করা। আমরা যখন মসজিদের ভিতর আসি, আমরা কি একটা সূরা ফাতিহার মধ্যে আমরা বলতেছি, আল্লাহ পাক বলতেছে, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।" আল্লাহু আকবার।
আল্লাহ পাক পারমিশন নিচ্ছেন, এই নামাজি, তোরা যখন নামাজের মধ্যে আসস, তখনই তো তুই প্রাধান্য দিলি যে আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক রাস্তা দেখাও। কিন্তু বাইরে যখন তুমি চলাফেরা করো, তখন মানুষের কেন সাহায্য চাও? আমার আল্লাহর কাছে কি সাহায্য চাইতে পারো না? আল্লাহ তাআলা কি সাহায্য করতে পারেন না বান্দাকে? সাহায্য করতে পারেন। আল্লাহ তাআলার কাছে যখন বিচার চলে যায়, জায়গা মতো আল্লাহ তাআলা সময় বিচার করে দিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? একজন তেলাওয়াত করতো, একজন তেলাওয়াত করতেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দিবার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ। তুমি এইভাবে ফুটানি দেখাও, কিন্তু তুমি কি জানো ইজ্জত দিবার মালিক আল্লাহ, যে আল্লাহ সকালে তোমাকে ইজ্জত দিয়েছে, সে আল্লাহ বিকালে তোমাকে লাঞ্ছিত অবহেলিত করতে পারে। কিন্তু একটা সীমারেখা আছে। যখন আল্লাহ তাআলার মায়ের একটা আপনি মেডিসিন যখন খাবেন, একটা ওষুধ যখন খান, তখন একটা সীমারেখা আছে না নাই? সাথে সাথে কি রিয়াকশন হয় নাকি? সাথে সাথে রিয়াকশন হয় না, তার একটা মাপকাঠি আছে। কিন্তু আল্লাহ তাআলার ধরা যখন ধরবে বান্দাকে, একটা রিয়াকশন সময় আছে, বলেন না সুবহানাল্লাহ। ওই সময় অনুযায়ী বান্দাকে ধরবে। যে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা নেসার 48 নাম্বার আয়াত। সূরা নেসার কয় নাম্বার আয়াত বলেন দেখি? কোরআন শরীফে কতগুলো আয়াত আছে বলেন দেখি? 6666টি আয়াত। কোরআন শরীফের মধ্যে 6666টি আয়াত আছে। আল্লাহ পাক এমনি এমনি কি নাজিল করছেন নাকি? আল্লাহ পাক 6666টি আয়াত এমনি এমনি নাজিল করেন নাই, বান্দার জন্যই নাজিল করছেন, বলেন না সুবহানাল্লাহ। বান্দা ভূমিষ্ঠ থেকে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত কেমন ভাবে চলবে, দোলনা থেকে কবর পর্যন্ত কিভাবে চলবে, হালাল মানে চলবে না হারাম ভাবে চলবে, কিভাবে চলবে না চলবে, আল্লাহ তাআলা এটা নিদর্শন কোরআনের মধ্যে বর্ণনা দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা নেসার 48 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াগফিরু, ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যারা আল্লাহর সাথে শিরক করে। এমন লোক আছে না নাই? আল্লাহর সাথে অংশীদার করে। এখন শিরকে জলিল আছে, শিরকে খফি আছে, হালকা পাতলা কিছু শিরকে খফির বর্ণনা দেই। আল্লাহ পাক বলেন, শিরকে খফি কাকে বলে? আল্লাহ পাক ওই কথাও সূরা মাউনের মধ্যে নোট করতেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। জানেন না মনে হয় আপনারা, বলেন, الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। আল্লাহু আকবার। আল্লাহ পাক এখানে স্পষ্ট বলতেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এর ব্যাখ্যা, এর তরজমা, তাফসীর বুঝাচ্ছেন আল্লাহ পাক যে কিছু লোক নামাজি আছে যারা মানুষ দেখাবার জন্য নামাজ পড়তে মসজিদের মধ্যে। এটা কি আমার মুখের কথা নাকি? তার পূর্বের আয়াতে যান, পূর্বের আয়াতে আল্লাহ পাক কি বলতেছেন? আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী, জানেন না সূরা মনে হয়? কি জানেন না সূরা নাকি? পড়েন আমার সাথে। আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতা, হে রাসূল আপনি কি দেখেছেন? আল্লাযী, ওই লোকদেরকে, ইউকাযযিবু বিদ্দীন, যারা কিয়ামতকে অস্বীকার করে, ওই লোকদেরকে আপনি কি দেখেছেন? আল্লাহ পাক স্পষ্ট বলতেছেন, আরাআইতাল্লাযী, আপনি কি ওই লোকদেরকে দেখেছেন? ইউকাযযিবু বিদ্দীন, যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে। আল্লাহ রাসূল হতভম্ব হয়ে গেলেন। আল্লাহ পাক কেমন আয়াত নাযিল করলেন, কিরকম আয়াত নাযিল করলেন? আল্লাহ রাসূল বললেন যে কিরকম আয়াত? আমি তো ওই লোকদেরকে আপনি দেখায় দেন, বুঝাই দেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরে আয়াতে বলতে চান, বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা অসহায় এতিম মিসকিনদেরকে গলা ধাক্কা দেয়, অন্যায় পাইতে না পাইতে, দেখে যাওয়ার কারণ নাই, আমি ইচ্ছা মতো ঠুকন দিয়া দেই, এই সমস্ত লোকরা কিয়ামতকে, এদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যারা কোরআন থেকে মানুষকে সমাধান দেয় না, কোরআন দিয়ে কোরআনের বাইরে যারা কথাবার্তা বলে, যারা আলেম ওলামার সাথে খারাপ আচরণ করে, ওরা টাটকা জারজ সন্তান। ভালো সন্তান কখনো আলেমের গায়ে হাত দিতে পারে? যারা মামুনুল হকের গায়ে হাত দিছিলেন, যারা সাইদি সাহেবের গায়ে হাত দিছিলেন, এখনো যারা আলেমের গায়ে হাত দেয়, টাটকা জারজ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, তারা শয়তান, তারা জারজ। যারা কোরআন দিয়ে, যাদের ভিতর কোরআন নাই, ইসলাম নাই, হাদিস নাই, যারা আলেমের গায়ে হাত দেয়, যারা আলেমের অন্যায় ভাবে কিবা করে। মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছেন, যদি কোনো আলেম যদি অন্যায় যদি করে থাকে, কিয়ামতের দিন সবার সামনে ওর বিচার করবেন। আর তুমি সবার সামনে বিচার করো, তার মানে কি বোঝায়? তুমি আবু জেহেলের নাতিপুতি, ফেরাউনের নাতিপুতি।
এই যে আমার জবানটা এখানে চলতেছে, যখন আমার হায়াত ফুরে যাবে তখন এই জবানটা রেকর্ড আছে না নাই? আল্লাহ পাক এই রেকর্ড কিয়ামতের দিন বাজাবেন কি বাজাবেন না? বান্দাদেরকে আল্লাহ পাক উম্মতদেরকে, মুসা নবীর উম্মত থাকবেন, তারপর ঈসা পয়গম্বরের উম্মত থাকবেন, সমস্ত পয়গম্বরের উম্মতরা থাকবেন। এই রেকর্ডটা শোনাবেন কি শোনাবেন না? কার সাথে কিভাবে অন্যায় করেছো, কতটুকু পরিমাণ আপনি যদি কারো যদি অন্যায় করে থাকেন, আপনি যদি বিচার করতে যান, তার থেকে যদি বেশি পরিমাণের বিচার হয়ে যায়, তার প্রতি আপনি জুলুম করলেন, আর আল্লাহ জুলুমকারীকে পছন্দ। কেউ যদি আপনার কাছে পাওনা থাকে, আপনি পাওনা মিটিয়ে দিয়ে দেন। পাওনা না দিয়া যদি ওর সাথে যদি আপনার খারাপ আচরণ করেন, ওর প্রতি তো আপনি একই জুলুম করলেন, আরো বেশি জুলুম করলেন, জুলুমকারীর চেয়ে তো বেশি জুলুম করলেন। কিন্তু এই বিচার আল্লাহর দরবারে আছে না নাই? আল্লাহ পাক আরো বলছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা, তারা উৎসাহিত করে না, তুআমিল মিসকিন, মিসকিনদের খাবারের প্রতি। এমন লোক আছে না নাই? গরিব দুঃখী অসহায় লোক আশেপাশে যায়, ওদের খাবারের প্রতি ভ্রুক্ষেপ করে না। আল্লাহ পাক বলতেছেন, এরা কারা, এরা কোন নামাজি? আল্লাহ পাক এই কথা বলতেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ পাক চারটা পয়েন্ট দিলেন, আল্লাহ পাক চারটা পয়েন্ট দিলেন। আল্লাহ পাক বললেন যে তুমি কি জানো কিয়ামতকে অস্বীকার করে যে সমস্ত লোকেরা, দ্বীনকে ইসলামকে অস্বীকার করে সমস্ত লোকেরা, যারা এতিমদেরকে অন্যায়ভাবে মানুষকে গলা ধাক্কা দেয়, অন্যায়ভাবে আমার দাপট আছে, ক্ষমতা আছে, দেখা বিষয় না, আমি ইচ্ছা মতো দিয়ে দিই দাপট, এমন লোক আছে না নাই? আলেমদেরকে ধাক্কা দিয়ে উঠায় গাড়ির মধ্যে চড়ায় দিয়া লাঞ্ছিত বেইজ্জত করে, এমন লোক আছে না নাই? আল্লাহ বলতেছে এরাও নামাজ পড়ে, এরাও কি করে? এরাও মসজিদের মধ্যে নামাজ পড়ে, তোমার মতো রুকু করে, দাঁড়ি করে, দাঁড়িয়ে আছে, সেজদা করে, সবকিছু আছে। এরা কি করে জানো? তুমি কি জানো? ব্যাখ্যা জানো? আল্লাহ পাক বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা নামাজি সাজে, আনসরা দিন নামাজের মধ্যে যখন যায় তারা অলস ভাবে দাঁড়ায়, অলসতার ভাবে দাঁড়ায়, কখন নামাজটা শেষ হয়ে যায়। মানুষকে দেখাবার জন্য নামাজ পড়তে আসে, তারা হক পন্থী মানার জন্য নামাজ পড়তে আসে। কিসের জন্য নামাজ পড়ে? আল্লাহ পাক ওইটাও কোরআনে বলতেছেন, আল্লাহ বলতেছেন আল্লাযীনা হুম, পড়েন, আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাযীনা হুম, এখানে আল্লাহ পাক বহু বচন ব্যবহার করলেন। আল্লাহ পাক ওই সমস্ত লোকেরা ইরাউন, মানুষকে দেখাবার জন্য নামাজ পড়তে আসে, ওয়া ইয়ামনাউনাল মাউন, তাদের কাছে যখন প্রয়োজনীয় জিনিস চাইতে যাবেন তারা সাথে সাথে নিষেধ করে, মানুষকে দিতে চায় না, এটা মোর লাগিবে, ওটা ওর লাগিবে, প্রয়োজনীয় জিনিস। শিরকের তাফসীর বুঝতেছেন তো? আল্লাহর সাথে অংশীদার করা, এটা কি শিরক? আল্লাহ তাআলার বাদ দিয়ে আনে। আপনি যদি মানুষকে দেখাবার জন্য যদি কোনো ইবাদত বন্দী করে থাকেন, ওটা কি পর্যায়ে চলে যায় বলেন দেখি? শিরকের পর্যায়ে যাবে। আর শিরকের গুনাহ আল্লাহ তাআলা, আল্লাহ পাক বলতেছেন সূরা নিসা 48 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াগফিরু, ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যা তার সাথে শিরক করা হয়, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং শিরক বাদ দিয়া যত রকমের গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে। শিরক বাদ দিয়া যদি কোনো গুনাহ থাকে, ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারবেন, কিন্তু ক্ষমা করে দিবে এর কোনো গ্যারান্টি আছে নাকি? এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক বলতেছেন, কেন আমি ক্ষমা করব না শিরক গুনাহ? ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। কারণ আমি ওর চোখ, কান, নাক, মুখ, হাত সবকিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। এরা এই চোখ, কান, হাত দিয়া তারা মানুষের ইবাদত গোলামি করে কেন? আমার আল্লাহর কেন গোলামি করে না? তার মানে কি? আল্লাহ বলেন, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, তারা আমার ব্যাপারে মিথ্যা আরোপ করে এবং কি ইসমান আযীমা, মহা পাপ করে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য গুনাহ আছে, কবিরা আছে, সগীরা আছে, শিরকি আছে, বাতেনি আছে, অনেক রকমের গুনাহ আছে, কিন্তু আল্লাহ তাআলা শিরক গুনাহ বরদাস্ত করবেন না কিয়ামতের দিন। কেন বরদাস্ত করবেন না? মনে করেন যে একটা জিনিস আপনি নিজেই তৈরি করলেন, একটা জিনিসকে আপনি নিজে লালন পালন করে বড় করলেন, সে যখন আপনার কথা শুনবে না, আরেকজনের কথা শুনবে, তখন আপনার ভিতর রাগান্বিত অ্যাকশন আছে না নাই? সে আল্লাহ তো আপনাকে রুহুর জগতে তৈরি করেছেন, আর আমের পেটে জগৎ তৈরি করেছেন এবং রক্ত মাংস দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহর ইবাদত বাদ দিয়ে, আল্লাহর গোলামি বাদ দিয়ে যখন তুমি মানুষের গোলামি, অন্যায় মানুষের সাথে চলবা, মানুষের কাছে সাহায্য চাবা, মানুষের কাছে যখন তুমি তার পিছনে পিছনে চলবা, তখন তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। বলেন না নাউজুবিল্লাহ। শিরক এটা এমন একটা গুনাহ, আল্লাহ পাক বললেন যে শিরক এটা এমন একটা গুনাহ, এই গুনাহ আল্লাহ তাআলা কখনো কেন ক্ষমা করবেন না? আল্লাহ পাক ওই কথা বলেছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে ব্যক্তি শিরক করলো আল্লাহর ব্যাপারে, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, তারা আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করলো এবং মহাপাপ করলো। মানে কি? তার পাপের কোনো আজিমার ব্যাখ্যা মুফাসসিরের ব্যাখ্যা লিখেছেন। আজিম শব্দের অর্থ কত বড় চওড়া, কত বড় লম্বা, কত বড় দৈর্ঘ্য, কত বড় প্রস্থ, আজও পর্যন্ত শেষ সীমানা খুঁজে পায় নাই। বলেন না সুবহানাল্লাহ। শিরক গুনাহ এটা চারটিখানি জিনিস মনে করিয়েন। শিরকের মধ্যে এটা একটা শিরক, যারা মানুষকে মানুষ মনে করে না, অন্যায়ভাবে মানুষকে লজ্জিত করে, লাঞ্ছিত করে, আল্লাহ তাআলার বিধান মানে না, মানুষকে অন্যায়ভাবে। যত রকমের নব্য ফেরাউন, আবু জেহেল, উতবা সাইরাবা আছে, সবগুলো আল্লাহ তাআলা বিনষ্ট করে দিয়েছেন। মক্কা মদিনায় যারা হাজিরা হজ করতে যায়, আবু জেহেলের বাসায় সালাম দিয়ে আসে নাকি? হ্যাঁ, পায়খানা করে আসে, বিশ্ব নবীজি রওজা মোবারক জিয়ারত করে আসে। বলেন না সুবহানাল্লাহ। পাশে আরো সাহাবীর কবর আছে, সাহাবীর কবরের পাশে দাঁড়ালে অন্তরটা ঠান্ডা হয়ে যায়। যারা হাজি হজ করতে যায় তারা এই মজাটা পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
যখন হাজিরা হজ করতে যায়, তখন আল্লাহ সামর্থ্য নিয়েছেন, কি বলতেছেন? লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহু আকবার। আল্লাহ পাক হাজিকে বলতেছেন, এই হাজি, তুমি কোনো শিরক করো নাকি? বলছে, না, আমি আল্লাহ শিরক করি না, কিচ্ছু করি না, আমি আল্লাহ আপনাকে মানার জন্য আসছি। বলেন না সুবহানাল্লাহ। আপনার সন্তুষ্টির জন্য আমি হজ করার জন্য আসছি। এই তালকিন কে দিচ্ছেন? এই তালকিন একজন হাজি দিচ্ছেন। আর এই তালকিন যদি তালকিনের মতো যদি হয়ে যায়, সে যখন বাংলাদেশে আসবে, সে হাজির বরাদ্দ নিয়ে চলবে। বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক বুঝাচ্ছেন, এটা বুঝাচ্ছেন বান্দাদেরকে, এ বান্দা, তোমরা শিরক করিও না। কি করিও না? শিরক করিও না। যা কিছু চাবার আমার কাছে চাবা, যা কিছু দেওয়ার আমি আল্লাহ দিই। বলেন না সুবহানাল্লাহ। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। বলেন, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া এলাহি, ইয়া এলাহি, কবুল করো আমার বন্দেগি। বলেন, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া এলাহি, ইয়া এলাহি, কবুল করো আমার বন্দেগি। বলেন না সুবহানাল্লাহ। যার ইবাদত আল্লাহ কবুল করবেন, তার দ্বারা মানুষ কখনো কষ্ট পাবে? যার ইবাদত কবুল করবেন না, তারই দ্বারা মানুষের কষ্ট হয়, ক্ষতি হয়। তার জীবন এবং মরণ সবকিছু আল্লাহ তাআলা ওয়াকফ করে নিয়েছেন। তার মানে কি? আল্লাহ পাক বললেন যে মানুষের, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, হে মানুষ, মানুষের আমি জীবন, মাল, সম্পদ সবকিছু আমি জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। তার মানে কি? সে দুনিয়া থাকাকালীন সে সম্পদের বড়াই করবে না, তার সে রক্তের গরম মানুষকে দেখে অন্যায় ভাবে গরিব দুঃখীকে আঘাত করবে। যারা ইসলামকে মেনেছে, যারা ইসলামের পন্থায় চলেছে, সাহাবীদের যুগ আপনি তালাশ করেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন লোক ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন লোক ছিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কেমন লোক ছিলেন। সাহাবীদের জীবনী দেখেন, চোখে খালি কান্না আর কান্না। বলেন না সুবহানাল্লাহ। এত অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত ছিল, নিজেকে নিজে কখনো বড় মনে করতেন? যখন নাকি ইসলামের জন্য দরকার পড়তো, সাথে সাথে ইসলামের জন্য সে ওয়াকফ করে দিত। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকটা কাপড়ের দোকান ছিল, বাজারের মধ্যে কয়েকটা কাপড়ের দোকান ছিল। আল্লাহু আকবার।
যখনই বিশ্বনবীজি হাদিস শুনলেন যে গরিবের কাতারে বিশ্বনবীজি দাঁড়াবেন, সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের সমস্ত কাপড় দোকান নিলাম করে দিলেন। সুবহানাল্লাহ। পরনের কাপড় নাই, ছালার বস্তা শরীরের মধ্যে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে চলাচল করতেছেন। হযরত জিবরাইল আমিন বিশ্বনবীজি দরবারে হাজির, ছালার বস্তা পিঠের মধ্যে। বিশ্বনবীজি বললেন যে, জিবরাইল, তোমার কি কাপড়ের অভাব নাকি? আল্লাহু আকবার। তোমার কি কাপড়ের অভাব নাকি? তুমি ছালার বস্তা শরীরের মধ্যে দিয়ে এখানে আসছো কেন? জিবরাইল আমিন বলতেছেন, হুজুর, খালি আমি ছালার বস্তা দেই নাই, সমস্ত ফেরেশতারা আসমানের মধ্যে ছালার বস্তা। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর ইবনে কুহাফা রসুলের অবিকল ছায়া ছবি, বলেন না, সিদ্দিক আকবর ইবনে কুহাফা রসুলের অবিকল ছায়া ছবি, দ্বীনের তরে কে রে মন উজাড় করে দিল যা ছিল সবই। সিদ্দিক আকবর ইবনে কুহাফা রসুলের অবিকল ছায়া ছবি। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন এভাবে বলা শুরু করে দিলেন, তখন বিশ্বনবীজি বললেন যে, কারণ কি? কি তোমার, কেন এই কাজ হলো? বলছে, আপনার ঘনিষ্ঠ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বলছিলেন গরিবের কাতারে বিশ্বনবীজি দাঁড়াবে, এর কারণে সমস্ত সম্পদ দোকানপাট ইসলামের জন্য নিলাম করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। পরনে কিছু রাখেন নাই, ছালার বস্তা দিয়েছেন, আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, যার কারণে সমস্ত আসমানের ফেরেশতারা এবং আমি জিব্রাইল পর্যন্ত ছালার বস্তা। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি আবু বকর ডাকলেন, আবু বকর, কি ব্যাপার তোমার এরকম দশা? তুমি যদি সাধারণ পোশাক, ভালো পোশাক যদি না পরো, কিয়ামত পর্যন্ত কোনো ফেরেশতা ছালার বস্তা ছাড়া কিছুই পরবে না। সুবহানাল্লাহ। তার মানে কি, কেমন পছন্দ করতেন সাহাবীদেরকে, সাহাবীদের আচরণ কেমন ছিল, তাদের চলাফেরা কেমন ছিল, আর আপনার আমার চলাফেরা কেমন? সাহাবীদের সাথে আমাদের চলাফেরা যদি মিল না খায়, তাহলে কিয়ামতের দিন আপনি বুড়া মাকড়া ধরা খায়া যাবেন। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।